Help, help! এই, help, help, help! ভাই, ভাই!
এ আস্তে, এ আস্তে।
এই, দাঁড়া, এই, দাঁড়া, এই, দাঁড়া, এই, দাঁড়া।
হাই রে আল্লাহ রে আল্লাহ, ভাই রে ভাই, বিশ্বাস করবেন না, দেখছেন কি অবস্থা? মানে টলারে উঠছে সবাই মিলা, মানে ঘুরতাছে, আনন্দ করতেছে ভাই। এই আনন্দের মধ্যে ভাই কি একটা বিপদ আইছে চিন্তা করছেন? টলার ফুড়া হয়ে পানি উইঠা যাইতেছে গা। হাই হাই আল্লাহ, আল্লাহর কাছে কই ওরা যেন বাইচা যায়গা সবাই ভাই। টলারে ভাই অনেকজনেই উঠে, আমিও উঠি মাঝে মধ্যে, কিন্তু ভাই সাবধান। টলারে যখন উঠেন তখন ভালা, কিন্তু নৌকাটা যখন নদীর ভিতরে যায় টলারটা, তখন যে ভাই সবকিছু দায়িত্ব আল্লাহর হাতে ভাই। তাই উঠার সময় বিসমিল্লাহ কই উঠেন, আর এইভাবে একটু সাবধানেই চলেন, মানে বেশি ইচ্ছা আশা না থাকলে না উঠাই ভালো, কারণ এগুলা বিপদ ভাই বলা যায় না ভাই। দেখেন কি অবস্থা, হাই রে হাই, কি চিল্লাচিল্লি করতেছে। আল্লাহ আকবার, বাঁচাও, আল্লাহ বাঁচাও।
হে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ভাই, আপনি টেনশন করেন না, আল্লাহ বাঁচাও, আল্লাহ আল্লাহ করেন ভাই। আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন। ও আস্তে, আস্তে, আস্তে।
এ লড়াই করে না, লড়াই করে না তোর।
আল্লাহ আল্লাহ করেন ভাই।
এ আস্তে, এ আস্তে।
এই, দাঁড়া, এই, দাঁড়া, এই, দাঁড়া, এই, দাঁড়া, এই, দাঁড়া। এই, হেল্প, হেল্প! এই, হেল্প, হেল্প, হেল্প! ভাই, ভাই।
এ আস্তে, আস্তে, আপনি ইয়ে করেন, আপনি ইয়ে করেন না। এই।
মাঝখানে, মাঝখানে, এই।
এ চিল্লাই না, আপনি চিল্লাই তো আপনি কি করেন?
ভাই, ভাই, এই, এদিকে, এদিকে। এদিকে, এদিকে।
এ, বয় থাকো। এ, বয় থাকো।